জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা অনেক মানুষের সঙ্গে দেখা করি। কেউ পাশে থাকে, কেউ আবার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আবার কেউ আড়াল থেকে ছোট করে, টেনে নামায়। কেউ ঘৃণার আগুনে জ্বালিয়ে দিতে চায়, কেউ আবার অন্যকে নিচে নামিয়ে নিজের উচ্চতা প্রমাণ করতে চায়। কিন্তু সত্যিটা হলো, এই দুই কাজের ফলাফল কখনোই দীর্ঘস্থায়ী সম্মান বা সাফল্য এনে দেয় না, বরং নিজের চরিত্রের ক্ষতি করে, নিজের ভবিষ্যতের ভিত নাড়িয়ে দেয়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। ঘৃণা দিয়ে কেউ সফল হয় না। আপনি কারো প্রতি যতই ঘৃণা পোষণ করুন না কেন, তা আপনাকেই বেশি পোড়ায়। ঘৃণা কখনো শান্তি বয়ে আনে না, আনে অস্থিরতা। আপনার ঘৃণা কারো অবস্থানকে নড়াতে পারবে না, বরং আপনারই মনোজগতে বিষ ছড়াবে। ইতিহাস বলছে, ঘৃণার বীজ বপন করে কেউ সাফল্যের বৃক্ষ ফলাতে পারেনি। ঘৃণা আসলে নিজের ক্ষতিই ডেকে আনে। অনেকেই হয়তো ভাবে ঘৃণা একজনকে শক্তিশালী করে তোলে, কিন্তু বাস্তবে ঘৃণা মানুষকে দুর্বল, হিংস্র এবং আত্মবিনাশের দিকে নিয়ে যায়। আপনি যদি কাউকে পছন্দ না করেন, তার চিন্তা বা মতাদর্শ আপনার বিপরীত হয়, তাহলে আপনার পথ আলাদা করুন, যুক্তির মাধ্যমে প্রতিবাদ করুন, বিকল্প দেখান। কিন্তু ঘৃণায় মেতে ওঠা, অপমান করা, অপবাদ ছড়ানো, এসব আপনাকেই নিচে নামায়। ঘৃণায় ফুয়েল দিলে আগুন বাড়ে ঠিকই, কিন্তু সেই আগুনে জ্বলে প্রথমে পড়ে নিজের শান্তি। আর অন্যকে ছোট করে কেউ কখনো সত্যিকারের বড় হতে পারে না। এটা খুব সাধারণ, কিন্তু বাস্তবে অনেকেই এটা বোঝে না। কেউ কেউ মনে করে অন্যের ত্রুটি ধরিয়ে দিলে, তাদের অপমান করলে বা পেছনে টেনে ধরলে নিজের গুরুত্ব বাড়ে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যে ব্যক্তি নিজে কিছু করে না, সেই অন্যের কাজ নিয়ে বেশি সমালোচনা করে। আত্মবিশ্বাসী মানুষ কখনোই অন্যকে ছোট করে না, কারণ সে জানে নিজের কাজই তার আসল পরিচয়। আরেকটি ইম্পর্টেন্ট দিক হলো, আপনি যাকে ছোট করছেন সে হয়তো তার অবস্থানে আপনার চেয়ে অনেক দূরে গিয়ে আছে। তাকে ছোট করার চেষ্টা আপনাকে মানুষের চোখে ছোট করে তোলে। যে অন্যকে সম্মান দিতে জানে না, সে নিজের সম্মানও ধরে রাখতে পারে না। বড় হওয়া মানে শুধুমাত্র পদ পদবি নয়। বড় হওয়া মানে হলো এমন কিছু করা যাতে মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আপনার কথা শোনে, আপনার কাছ থেকে অনুপ্রেরণা পায়। একজন সত্যিকারের বড় মানুষ অন্যকে টেনে তোলে, তার পাশে দাঁড়ায়, তাকে উৎসাহ দেয়, কারণ সে জানে সবাইকে নিয়ে এগোনোই প্রকৃত বিজয়। আমরা আমাদের আশেপাশে এমন অনেক মানুষ দেখেছি যারা ছোটবেলায় হতদরিদ্র ছিল, তুচ্ছ কাজ করত, কিন্তু কেউ তাদের ছোট করেনি, বরং সুযোগ দিয়েছে। আর আজ তারাই সমাজে বড় আসনে আছেন।
আবার অনেক প্রতিভাবান মানুষও ছিলেন যাদের অবজ্ঞা করা হয়েছে, হেয় করা হয়েছে, ফলে তারা হতাশ হয়ে নিজেদের গুটিয়ে নিয়েছে। তাই কাউকে ছোট করা নয়, বরং তার সম্ভাবনাকে গুরুত্ব দেওয়া উচিত। সংস্কার শুরু হোক নিজেকে দিয়ে। এই ঘৃণা, এই ছোট করার প্রবণতা আমাদের সমাজের এক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। আমরা নিজেরা ভালো কিছু করতে না পেরে অন্যকে ভালো কাজ করতেও দিতে চাই না। এটি খুবই আত্মঘাতী প্রবণতা। বরং আসুন না, আমরা যদি নিজেরা কিছু করতে না পারি, অন্তত অন্যের কাজের প্রশংসা করতে শিখি। যে সমাজে পরস্পরের প্রশংসা, সহযোগিতা আর ইতিবাচক মনোভাব থাকবে, সেই সমাজই এগিয়ে যাবে। নিজেকে বড় করতে চাইলে নিজেকে বদলান, ঘৃণা কমান, ভালোবাসা বাড়ান, অন্যকে ছোট করে নয়, পারলে পাশে দাঁড়ান। কে কি করলো তা নয়, আপনি কি করছেন সেটাই আসল। সবসময় মনে রাখবেন, অন্যকে ছোট করার চেয়ে নিজেকে বড় করে তোলাই প্রকৃত বড়ত্ব। ঘৃণা করে নয়, সম্মান দিয়ে জয় লাভই শ্রেষ্ঠ বিজয়। এই শিক্ষাগুলো যদি আমরা ছোটবেলা থেকেই শেখাতে পারি, তাহলে ভবিষ্যতের সমাজ হবে অনেক বেশি সহনশীল, মানবিক ও উন্নত। বড় হওয়া মানেই যে অন্যকে পেছনে ফেলে এগিয়ে যাওয়া, এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে সবাইকে নিয়ে এগিয়ে চলার মানসিকতার মধ্য দিয়েই গড়ে উঠুক নতুন দিনের ভিত্তি। ভালো থাকবেন সবাই, সবাইকে নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।